মহালয়া তিথিতে ফিতে কেটে শ্রী চৈতন্য গেটের উদ্বোধন করেন অভিনেত্রী শতাব্দী রায় ও দিতিপ্রিয়া রায়। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো ও বিধায়ক খোকন দাস, কাউন্সিলর নাড়ু গোপাল ভগত সহ অন্যান্যরা। এই দিনের অনুষ্ঠানে চৈতন্য গেট উদ্বোধনের পাশাপাশি 11 জন মাকে সম্মান জানান 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ু গোপাল ভগত। কাউন্সিলর নাড়ু গোপাল ভগত বলেন, এলাকাবাসীর দাবি মতো আলমগঞ্জ বাঁকার পুলের কাছে একটি শ্রী চৈতন্য তৈরি করা হয়েছে। আজ মহালয়া তিথিতে এই চৈতন্য গেটের উদ্বোধন করা হয়। এর পাশাপাশি এলাকার 11 জন মাকে সম্মান জানানো হয়। নাড়ুগোপাল ভগত বলেন, সাম্প্রতিককালে কলকাতার একটি অনুষ্ঠানে দেখেন মায়েদের সম্মান জানানো হয়েছে। এরপর থেকেই তিনি নিজেও মায়েদের সম্মান জানাবার জন্য উদ্দীপ হয়ে পড়েন। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
মাননীয় শ্রীমতী সন্ধ্যা সিংহ মহোদয়া, তাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আর এই অনন্য উদ্যোগের মূল দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহোদয় তার দূরদর্শী নেতৃত্বে।
খুব ভালো লাগছে। আগের বছরে এসেছিলাম অন্য একটা জায়গায়, বর্ধমানে নানা রকম জায়গায় আসি, বিভিন্ন জায়গায়। আজকেও এখানে এসে প্রচন্ড ভালো লাগছে। মহালয়ের পরে পুজো শুরুটা এত সুন্দর হওয়াতে তো খুবই ভালো লাগছে। সবাইকে শুভ শারদীয়া।
কি বার্তা দেবেন আজকে, কি বার্তা দেবেন? দুর্গা পুজো হাতে মাত্র কয়েকটা দিন।
সবাইকে বললাম পুজোটা খুব ভালো কাটাও, খুব আনন্দে কাটাও, মজা করো, বাস। Thank you so much.
ভালো, নাড়ুবাবুকে ধন্যবাদ যে এরকম একটা দিনে এরকম একটা মানুষের চাহিদা এবং শ্রী চৈতন্যদেবকে মনে রেখে আরও মানুষের সঙ্গে মিশে যাওয়ার ভাবনা ভেবেছে, সেই জন্য অনেক বেশি কৃতজ্ঞতা।
সামনে দুর্গাপূজা হাতে মাত্র কয়েকটা দিন, কি বার্তা দেবেন?
হ্যাঁ, এবারে পুজো অনেক এগিয়ে এসছে, সবাই ভালো থাকুক, আর যেন বৃষ্টি না হয়। ও বৃষ্টি পাগল করে দিয়েছে, বৃষ্টি না হয়।
মহাত্মা মহান মন তৈরি করতে গেলে মহাপুরুষদেরকে, দেবাত্মাদেরকে চর্চা করতে হয়। আর মানুষের আত্মা থেকে মহান আত্মা এবং দেবাত্মায় অতিক্রম করার যে শক্তি, সেই শক্তি এবং চর্চার মধ্যে দিয়ে শ্রদ্ধা, ভক্তি, বিনয় এবং পবিত্রতা মায়ের কাছ থেকেই সৃষ্টি হয়। সেই মায়েরই সাধনা করা, মাকে স্মরণ করা এবং মনে রাখা এবং মাতৃত্ববোধ, মমত্ববোধ এবং আমাদের শ্রদ্ধা, ভক্তি বোধ সৃষ্টির আধারে কাজকর্ম করা। এটা শুধু অনুষ্ঠানের জন্য অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠানের মধ্যে একটা শিক্ষা, একটা দীক্ষা, একটা চিন্তা, একটা চেতনা, একটা নীতি, নৈতিকতা, মনুষ্যত্ব, মূল্যবোধের আধারের কার্যক্রম। তাই আমাদের উদ্বোধকরা শুধুমাত্র অনুষ্ঠানের জন্য অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে গ্রহণ না করে অনুষ্ঠানের মধ্যে আমাদের মূল্যবোধ তৈরি হোক, দেবাত্মায় আমরা রূপান্তর হয়, আমাদের যে মনের মধ্যে যে খারাপ চিন্তা আছে সেগুলোকে ধ্বংস করি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যকে নাশ করে পবিত্র জীবন, মনুষ্যত্বের জীবন, মানবতার জীবনের দিকে এগিয়ে আসার আহ্বান জানাই। অনুষ্ঠানের সমস্ত
নিয়ে আমি এই কাজ সম্পূর্ণ করে আজকে শুভ মহালয়া তিথিতে এটা উদ্বোধন করছি। সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সংসদ এবং আমার দিদি বহুদিনের আমার সঙ্গে যোগাযোগ, মাননীয় সংসদ শতাব্দী রায় আছেন, আমাদের বাংলা সিরিয়ালের রানী রাসমণির দিতিপ্রিয়া আছে, আমাদের এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রীকান্ত মাহাতো আছেন।
দাদা আপনি ঘুরে যান, ও দাদা ঘুরে যান। ব্যাক সাইডটা আছে না, ব্যাক সাইডটা।
আমাদের এখানে বর্ধমান ভাবনা ছিল যেটা হচ্ছে আমার মা আমার দুর্গা। আমি আমার মাকে সমেত আজকে আমি 11 জন মাকে আমি সংবর্ধনা দিলাম। কারণ হচ্ছে আমরা যারা বিভিন্ন স্তরের মানুষ, কেউ রাজনীতিবিদ, কেউ ব্যবসাদার, কেউ ভালো চাকরিজীবী, কেউ ভালো সায়েন্টিস্ট, তারা যে গর্ব থেকে হয়েছে সেই গর্বকে সম্মান দেয়া, এটা একটা আমার একটা অনেক দিনের চিন্তা ভাবনা ছিল। সেটা আমি বিগত কদিন আগে কলকাতায় একটা অনুষ্ঠানে গিয়ে আমি উপহার দেবো তেজগঞ্জবাসীকে, এটাও আজকে থেকে বলে রাখলাম। আমার এখন ইচ্ছাই হচ্ছে যে আমি সমাজের জন্য কিছু কাজ, আমি যে 5 বছর আজকে কাউন্সিলরের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তো আমি তার 4 বছর প্রায় অতিক্রম হতে চললো, আর 1 বছরের কাউন্সিলর থাকবো। এরপর মানুষের ইচ্ছে, আমাদের দলের ইচ্ছে, যা হবে সেটা দেখা যাবে। কি আমি আমার ওয়ার্ডকে এবার আমি একদম মানুষের কাছে তুলে ধরবো যে কতটা উন্নত করা যায়, সেই প্রচেষ্টা আমার থাকবে এবং আপনাদের আশীর্বাদ অবশ্যই লাগবে এবং তার সঙ্গে।